গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা অনেক বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। আর দেখো সকাল সকাল চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকালে। তো আজকে সকালে দেখো আমার ছেলে স্কুলে যাবে, তো ছেলে স্কুলে যাবে তো মানে আমাকে তাড়াতাড়ি সব কাজ করে নিতে হয়। তো দেখো সকাল সকাল আমি পরোটা ভেজে নিচ্ছি আমার ছেলের জন্য। তো যেহেতু ছেলের ছুটি হবে সে আড়াইটের সময়, তো একটু ভারী খাবারটা না দিলে মনটা খারাপ লাগে। তার জন্য দেখো আমি আমার ছেলের জন্য দুটো পরোটা ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো এইভাবে তেলের মধ্যে আমি ভাজি, তাতে পরোটাগুলো খুব নরম হয়। আগে জানো তো বন্ধুরা, আমি আগে উপরে তেল ছড়িয়ে ভাজতাম, কিন্তু তাতে পরোটাটা অতটা খেতে ভালো লাগতো না। ঠান্ডা হওয়ার পরেও না পরোটাগুলো শক্ত মতন হয়ে যেত। তো তার জন্য আমি এইভাবে তেলের উপরে পরোটাগুলো দিলে বেশ নরম হয় আর খেতে খুব সুস্বাদু হয়। আমার ছেলে পরিষ্কার করে খেয়ে আসে, তো এই জন্য আমি এইভাবে পরোটাগুলো ভেজে নিই। আর এইভাবে পরোটাগুলো তোমরা ভেজে খেয়ে দেখো, অবশ্যই খুবই সুন্দর লাগবে। এইভাবে উপরে তেল দিলাম। তেল দেওয়ার পরে তারপরে দেখো পরোটাটা আমি এইভাবে পরোটাটা আমি করে রেখেছিলাম। আর আমাদের সব দিন চারকোনা পরোটা হয়। আর এইভাবে দেখো আমি পরোটাটা তেলের মধ্যে একটুখানি দিয়ে তারপরে আমি তেলটাকে পরোটাটাকে এপিট ওপিট করে ভেজে নেব। তো আমি এক হাতে ক্যামেরা ধরছি, না হলে একটা হাতে চামচ ধরে উল্টাবে বন্ধুরা, না হলে তোমাদের গায়ে তেল পড়বে। তো অনেক টেস্টি হয়, অনেক সুন্দর হয় পরোটাগুলো, দেখো খুব ভালো লাগে খেতে। আর এইভাবে তোমরা অবশ্যই এই দেখো আস্তে করে আমি উল্টালাম, কেন কি তেলটা গায়ে ছিটকবে। আর আমি এক হাতে চামচ ধরে এক হাতে আমি পরোটাগুলো উল্টাই। তো তোমাদেরকে দেখানোর জন্য বন্ধুরা আমি ক্যামেরাটা হাতে ধরে রেখেছি, এটা ক্যামেরা বন্দি করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই এরকমভাবে খেয়ে দেখো, খুবই টেস্টি লাগে আর খুব খেতে সুন্দর হয়। আমি জানি অনেক বন্ধুরা আমার করে, আর যারা জানে না তাদের জন্য আমি এই টিপসটা দিলাম। তো আর সাথে দেখো ঘুগনি হয়ে গেছে, যেহেতু বাবা আমাদের বাড়িতে প্রত্যেক দিন ঘুগনি হয়, বাবা ঘুগনি দিয়ে মুড়ি খান, তো তার জন্য আমার ঘুগনি আর পরোটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু ছেলে স্কুলে যাবার আগে আমি কিন্তু সব গুছাচ্ছি, কেন কি ঘরটা ঘরটা ঠিকভাবে না গুছানো থাকলেও না মনটা ভালো লাগে না। তো স্নান হয়নি, আমার শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা তো জানো দুদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ ছিল, এতটাই খারাপ যে মাথাও তুলতে পারছিলাম না। আর যাই হোক আমার একটু সুবিধা হয়েছে এখন। কোথায় যাবে?
স্কুলে।
আজকে শরীরটা একটু ভালো আছে, অন্যদিন আর দুদিন ধরে যা ভুগান ভুগলাম মানে মাথা খারাপ হয়ে যাবে, এত ভুগান ভুগেছি। তো এই যে ছেলে রেডি হচ্ছে আমার, আর বাবা ওখানে তো বসেই রয়েছে।
ফুল গাছগুলো সব জল দিয়ে দিছো না? কুয়াশাটা,
সব জল দিয়ে দিচ্ছি,
কুয়াশাগুলো ভীষণ কুয়াশা হচ্ছে কিন্তু। সকালে উঠেছি এতটাই কুয়াশা যে মানে ঢাকা হয়ে গেছে, দেখা যাচ্ছে না।
সব জল দিতে হবে।
এখন তাও একটু একটু কুয়াশা আছে, রোদ বেরোবে কিনা, রোদ বেরোবে কিন্তু কুয়াশা ভাঙার রোদ না, ভীষণ রোদের তাপও অনেক হবে আজকে। শরীরটা একটু ভালো আছে তাই স্নান করব। তোমার দাদা ভাই বলছে আমি তো সব করে দিলাম, ঠান্ডা মানে ঘরটর মুছামুছি করা হয়ে গেছে, এবারে তোমাদের দাদা ভাই বলছে আমি পুজো টুজো করে দিচ্ছি, তুমি দেরি করে স্নান করো। তো স্নান করব, রান্না বসাবো, আর কিছু কাজ নেই, ছেলে তো স্কুলে চলে যাচ্ছে। আর ফুল গাছগুলো ভালোই হয়েছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার ফুল গাছগুলো দেখাই। তো দেখো গোলাপ ফুলটা হয়েছে, সব ফার্স্ট জানুয়ারিতে লাগানো হয়েছিল, এগুলো তো আগে থেকেই লাগানো ছিল গাঁদা গাছগুলো, গাঁদা ফুলগুলো হয়েছে। এই দেখো গাঁদা গাছ, গাছগুলো খুব সুন্দর বেশ পাতা মিলেছে সুন্দরভাবে। আর এখানে দেখো, এখানেও বেশ সুন্দর কুড়ি আসছে, অনেক অনেক কুড়ি আসছে, আর গাছটা বেশ সুন্দর হয়ে উঠছে। আর এটা দেখো কত সুন্দর কুড়ি আসছে। আমাদের সামনে দিয়ে রাস্তা, সামনে দিয়ে গাড়ি টাড়ি সব যায়, একদম রোডের ধারে বাড়ি। এই ফুলটা দেখো কত সুন্দর, একদম সুন্দর, একদম কত সুন্দর ফুল, তাই না? কত সুন্দর, একদম দারুণ আছে ফুলটা, খুব ভালো লাগছে। আর এই ফুলটা দেখো কত সুন্দর, একদম সুন্দর, এই টপের মধ্যে লাগানো আছে। আর এটাও খুব সুন্দর। আর মন্দির টন্দির সব ধোয়ানো হয়ে গেছে আমাদের, তোমাদের দাদাভাই সব করে দিয়েছে, পুজো টুজো করে দিয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে রেডি হয়ে বেরিয়ে গেছে। আমার ছেলে নিজে নিজে জুতো পালিশ করে, নিজে নিজেই সব করে।
তো বন্ধুরা, আমার তো আস্তে আস্তে আড়াইটা বেজে যাবে, তো ফুল ওয়াচ করে ভিডিওতে দেখবেন শেষ পর্যন্ত।
আমার ছেলে বলে দিল। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুল গা, এত সুন্দর ফুলগুলো ফুটেছে, এগুলো সব ফার্স্ট জানুয়ারিতে লাগানো হয়েছিল, কত সুন্দরভাবে লেগেছে আর এত ভালো লাগছে ফুলগুলো যে বলার নেই। তো তারই মধ্যে দেখো আমার ছেলে কিন্তু স্কুলে চলে গেল।
আর অনেকক্ষণ আসতে পারিনি, আমি এসে দেখো রান্নায় বসে গেছি। তো প্রায় চান টান করে বাইরে বসলাম, চুলটা রোদে শুকোলাম, কেন কি এখন দিনে যদি চুলটা ভিজা থাকে আর শরীরটা খারাপ করে আরও বেশি, তাই তোমাদের দাদাভাই তো খুব বকাবকি করে। আর স্নান টান করে দেখো আমি রান্না করতে চলে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই তো এদিকে মাছ নিয়ে এসেছে। আর দেখো মাছ টাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে আমি রান্না বসাবো। আর তো মাছগুলো দেখো পরিষ্কার করে আমি ধুয়ে নেবো। আর দুটো প্যাকেটে মাছ আছে। আর বাবা একটু সমুদ্রের মাছ খেতে পছন্দ করে, তার জন্য বাবার জন্য একটু সমুদ্রের মাছ নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই সমুদ্রের মাছ খেতে অতটা পছন্দ করে না, যার জন্যে দু রকমের মাছ এসেছে। তো দু রকমের মাছের মধ্যে দেখো দু রকমের মাছকে আমি রান্না করব। আর বেশ ভালো করে একটা মাছের ঝাল করব, অবশ্যই ডাল করেছি, বাঁধাকপির তরকারি করেছি, আর মাছটা রান্না করব। আর একা হাতে না অনেকগুলো সবজি রান্না করতে ভালো লাগে না। আর সবজি যে অনেকগুলো রান্না করব সেরকমভাবে কেউ সবজি অতটা পছন্দ করে না। তোমাদের দাদাভাই খুব পছন্দ করে সবজি, আর আমার মেয়ে খায়। তো দেখো আমার এখানে মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো মাছগুলো পরিষ্কার করে দেখো একদম সাদা চকচক করছে। আর অবশ্যই কিন্তু আমি মাছ ধুইলে নুন দিয়ে নুন দিয়ে মাছটা ধুইলে দেখো মাছগুলো একদম চকচক করছে। আর এখানে দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে কিন্তু আমি এরকম একটা কড়াই নিয়েছি। এই ফ্রাইং প্যানে কিন্তু মাছগুলো ভেজে রান্না করতে খুব ভালো হয়, আর চট করে লেগে যায় না। মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি সুন্দরভাবে। তো আমি এবারে মাছ এক এক করে ভেজে নেবো। আর শীতের সময় ছোটোবেলা যতটাই তাড়াতাড়ি উঠে কাজ করতে পারবো ততটাই যেন মনে হয় অনেকটাই তাড়াতাড়ি হবে, কিন্তু যত তাড়াতাড়ি করে যেন মনে হয় কোনটা দিয়ে সূর্য চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তাও দেখতে দেখতে এখন একটা বেজে গেছে, আমার ছেলে স্কুল থেকে আসার সময় হয়ে আসবে। তো তারই মধ্যে দেখো আমি এদিকে রান্নাবান্না কমপ্লিট করছি। তো অবশ্যই সব সবজি হয়ে গেছে, ডাল আর একটা সবজি বাঁধাকপিটা হয়ে গেছে, ভাতটাও মোটামুটি আমার সবই হয়ে গেছে। ভাতটা ফ্যানটা গড়ানো হয়নি, ভাতটা আমি ওইভাবে ভাতটা ফ্যানটা গরম হয়ে গেলে মানে ভাতটা যখন আমার এক ফুট ফুটে যাবে আমি কিন্তু ফ্যানটা মানে গ্যাসটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু আমার ভাতটা ওই গরমেই হয়ে যাবে। তো ওদিকে সেফ হয়ে যায় আমার অনেকটা গ্যাস, তার জন্য কিন্তু আমি ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি সেই যেই গ্যাসটা আমার রান্নার ভাতটা হতো সেই গ্যাসটাই কিন্তু আমার এদিকে সবজিগুলো হয়ে যাচ্ছে। এইভাবে আমি রান্নাটা করি, মানে যতটা বাঁচানো যায়। কিভাবে আমরা সংশয় করব সেটাও কিন্তু আমাদের মাথায় একটু খেয়াল রাখতে হবে, আর সেটা আমাদেরকেই খেয়াল রাখতে হবে। বাড়ির ছেলেরা কিন্তু আনার কর্তব্য এনে দিবে, আর কিন্তু আমাদেরকেই সেটা খেয়াল রাখতে হয়। তো ভাতটা যতটা টাইম লাগতো মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট মতো ভাতটা টাইম লাগতো, তো সেই টাইমটাই আমার এইদিকে একটা সবজি রান্না হয়ে যাবে, আর সেটাই আমার অটোমেটিক সে ভাতটা গরমে গরমে আমার ভাতটাও হয়ে যাবে। আর ওদিকে দেখো মাছকে মাছের মানে কাটা পোনা যেগুলো রুই মাছের চাকাগুলো ছিল সেগুলো ভেজে নিয়েছি। আর এটা সামুদ্রিক মাছ, সমুদ্রের মাছের এই দেখো মাছটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই মাছটা বাবা খেতে খুব ভালোবাসেন।
এই মাছটা রান্না ওই জন্য তোমাদের দাদাভাই এই মাছটা নিয়ে আসে বাবার জন্য।
Promotion rights promotion that
বাবা এই মাছটা খেতে খুব পছন্দ করে, তার জন্য এই মাছটায় টমেটো দিয়ে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে রান্না করলে কিন্তু ওটা মাছটা খুব খেতে ভালো লাগে।
promotion that ensured that they were treated by disobedience.
কিন্তু আমার মেয়ে এই মাছটা একদম খায় না, তার জন্য দু রকমের মাছ আনতে হয়। মাছটা তো আমার মেয়ে একদম পছন্দই করে না, তাও এখন একটু একটু খাওয়াতে পেরেছি।
We read the story Ratna
তো যাই হোক, এখন বেশ মাছটা মাছেরটা তরকারিতে দিলে সে মাছটা খাবে না, কিন্তু মাছটা যদি আমি ফ্রাই করে একদম শক্ত করে ফ্রাই করে দিই, কড়া করে ফ্রাই করে দিলে সেই মাছটা আমার মেয়ে খাচ্ছে।
as the promotion of nineteen eighty-nine. The promotion of nineteen eighty-nine.
তো যাই হোক, রান্নাবান্নাগুলো কমপ্লিট করতেছি। আর ওদিকে কিন্তু আমি ঘরের সব কাজগুলো গুছিয়ে রেখেছি।
We read the story and Rana Ratna well as the promotion of eighteen nineteen eighty-nine promotion as scheduled rights promotion of কোনটা?
আর আমার একটু স্নান করতে দেরি হয়ে গেছিলো, কেন কি শীতের সময় একটু স্নান করতে দেরি হয়ে যায়। আর আমি একবারই স্নান করি, এখন আর ডবল স্নান করি না। এই গ্রীষ্মকাল আসলে আমাকে দুবার স্নান করতে হয়, কেন কি আমি গরমে একদম থাকতে পারি না, আর যার জন্য কিন্তু আমাকে দুবার স্নান করতে হয়। আর শীতের সময় একটু বেলা করে স্নান করলে তাহলে কিন্তু ঠিক থাকে।
হ্যাঁ, টিভি না, ভিডিও না না
তো সব কাজ বাজগুলো করে নিই, বাসি কাপড়টা ছেড়ে আমি সব কাজ কমপ্লিট করে নিয়ে রান্নাবান্না করার আগে আমি কিন্তু স্নানটা করে আসি।
Why you <clears throat> think we use law to file a complaint?
তো দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখো আমি মাছের ঝালটা কিভাবে করব। দেখো তেজপাতাটা দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম, একটু গরম হতে দিতে হবে, মানে একটুখানি বেশ স্মেলটা আসবে।
Ratnam used this law to a complaint to to file complaint to protest
তারপরে দেখো এর মধ্যে হলুদ, লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা সব একসঙ্গে দিয়ে কিন্তু আমি রান্নাটা করতেছি। আর যেহেতু সোমবারে সোমবারে কিন্তু আমি মাছ মাংস কিছুই খাই না, ডিমও খাই না।
against the domination and dominance of king powerful caste this village.
সোমবারে আমার পুরোটাই নিরামিষ, বাঁধাকপির তরকারি আর ওদিকে পনিরের তরকারিটাও হয়েছিল। আমার পনিরের তরকারিটা গোপাল সোনাকে ভোগ দিয়েছিলাম, সেই পনিরের তরকারিটা অনেকটা রয়েছে। সে পনিরের তরকারি, বাঁধাকপির তরকারি, ডাল দিয়ে কিন্তু আমি ভাত খাবো। আর এই যে রান্নাগুলো হচ্ছে এটা সবাই খাবে বাড়িতে।
Powerful.
দেখো মশলাটা দিয়ে কিন্তু একটুখানি কষে নেব। কষার পর দেখো টমেটো আমি দেবো। টমেটো কিন্তু দিলে টমেটোটা খুব ভালো হয়, টেস্ট লাগে। আর এইসব মাছের, সমুদ্রের মাছের একটু টমেটো দিয়ে রান্না করলে টেস্ট লাগে খেতে। আমি আর ডবল ডবল রান্না করলাম না, ওই একই মশলাতে আমি দু রকমের মাছই রান্না করে নেবো, তো তাতে করে সুবিধা হয়।
Ratnam used this law to file a complaint to protest against.
কেন একই রকম মাছের ঝাল করব তো দু রকমের ভাবে রান্না করব না, একই রকম রান্না হচ্ছে তার জন্য আমি একই মশলা দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর খুব টেস্টি হয় খেতে। আদা, জিরে, ধনে বাটা আর দিয়েছি আদা, জিরে, ধনে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই চারটে তিন চারটে আইটেম দিয়ে কিন্তু আমি মশলাটা রান্না করছি। আমি কিন্তু মাছে পেঁয়াজ, রসুন এসব ব্যবহার করিনি, কিন্তু ওটা দিলে অন্যরকম টেস্ট আসে, কিন্তু এটার টেস্ট একটু আলাদা রকমের হয়। তো এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তুই ভাজা মাছ খাবি না ঝোলের খাবি? আমি খাবোই নি, সে গন্ধ মাছ না। না।
এটা তো আছে, তার সঙ্গে আরো
এগুলো হচ্ছে রুই মাছের চাকা, পেটি সব দিয়ে আছে। আর দেখো সব একসঙ্গে সমুদ্রের মাছটা যেটা আছে সেটাও আমি দিয়ে একসঙ্গে ঝাল করে নেবো।
কোনটা রুই মাছ, রুই মাছ এটা না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনটা বেশি ভালো আছে?
একসঙ্গে সুন্দর একটা বেশ মোটা করে তরকারি হচ্ছে, এটাই কিন্তু দিয়ে সবাই ভাত খেয়ে নেবে।
ওইটা ওইটা ওইটা
আর শীতকালে একটু মাছ টাছ হলে মুখটা ভালো লাগে। আর তার সঙ্গে অবশ্যই ধনে পাতা দিয়ে আমি না বন্ধ করে দেবো গ্যাসটা। সব দিন ভাবলাম আমি রান্না করে নিই, তো তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করা হয়নি কিভাবে আমি মাছটা রান্না করি।
বাবা কোন দিকে গেল?
তো এইভাবে আমি মাছটা রান্না করি, খেতে খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। তোমাদের দাদাভাইও বলেছিল, বাচ্চারাও বলেছিল, বাবা তো খুবই টেস্টি করে খেয়েছিল, বাবাকেও এইভাবে রান্না করে দিয়েছিলাম।
আমরা তো পায়খানা করছে, আমি দেখে নি।
তো দেখো মাছটা আমি ঢাকা দিয়ে দেবো, প্রায় দশ মিনিট মতো হালকা আঁচে রান্না করব। তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করার পরে গ্যাসটা আমি মাছ ভেজেছিলাম, তো ভীষণ মাছ গ্যাসটার উপরে তেল ছিটকে ছিল, তো আমি গ্যাসটা ভালো করে সঙ্গে সঙ্গে মুছে নিলে কি হয়, আমি সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করে নিলে আমার কাজটা অনেকটা হালকা থাকে।
আমাকে নিয়ে
আর এইখানে তো আমাদের মাছ মাংস যাই হোক না কেন এখানে রান্না হয়। আমার গোপাল সোনার যেখানে রান্নাঘর সেখানে কিন্তু ওইসব কিছু হয় না। হ্যাঁ, নিরামিষ সবজি যদি কিছু হয় তাহলে সেখানে রান্না করি। আমার গোপাল সোনাকে ভোগ রান্না করার সময় সেখানে রান্না করি, কিন্তু এখানে কিন্তু আমি কোনো নিরামিষ তরকারি বলতে গেলে আমাদের যেটা হয় সেটা করি, কিন্তু গোপাল সোনার ভোগ যখন হয় আমার গোপাল সোনার রান্নাঘরেই হয়। তো এটা দেখো আমি ভালো করে আমি মুছে নিলাম। আর গ্যাসের যে স্ট্যান্ডগুলো আছে এগুলোকে একটু প্রত্যেক দিন মেজে ধুয়ে নিই, কেন কি না হলে যখন আমি প্রত্যেক দিন আমি যদি এমনি কাপড় বুলিয়ে ধুয়ে নিই তো ওর একটা তেলচিটে ভাব থাকে, আবার পরের দিন যখন আমি গ্যাসটা জ্বালবো ওটা কিন্তু কালো পড়ে যায়। তার জন্যে কিন্তু আমি প্রত্যেক দিন একটুখানি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখি, যাতে আমার ওই কালো দাগটা না প্রত্যেক দিন ফেস করতে হয় আমাকে মাজার জন্য। যখন একদিন হয়তো পনেরো দিন আমি ওইরকম করে রেখে দিলাম, একদিন মাজতে গেলে অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্টও হয়। তার জন্য আমি এইভাবে পরিষ্কার করে ধুয়ে আমি প্রত্যেক দিন রেখে দিই। আর সাথে কিন্তু আমি গ্যাস বেসিনটাও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিই। তো দেখো আমি কিন্তু বাবাকে ভাত খেতে দেবো, আর বাবা আসতেও মানে আমার ছেলের না আসলে আমার বাবা ভাত খায় না শ্বশুরমশাই। তো আজকে আমার ছেলে আসবে সে আড়াইটের সময়, অতক্ষণ ধরে তো আমার মানে বাবার তো বয়স হয়েছে, অতক্ষণ ধরে বাবাকে রাখবো না, তার জন্যে কিন্তু আমি এ করেছি, বাবাকে বললাম আপনি ভাত খেয়ে নিন। তো দেখো বাবাকে আমি ভাত দিলাম, আর অবশ্যই ডাল দেবো। আর এখানে দেখো মাছটা কিন্তু আমি ছাড়িয়ে দিচ্ছি। বাবার তো মাছে কাঁটা থাকে, বাবা খেতে পারেন না, আর বাবার চোখে খুব কম দেখে, মানে দেখতে পায় অতটা দেখতে পায় না, তার জন্য কিন্তু কাঁটাগুলো, আর সমুদ্রের এই মাছটা কিন্তু কাঁটা খুবই কম থাকে, তাও আমাকে ভয় লাগে যদি কাঁটা লেগে যায়, তার জন্য কিন্তু আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছি। দেখো কত বড় বড় কাঁটা, এই কাঁটাগুলো তো বাবা দেখতে পাবে না, তাও আমি ছাড়িয়ে দিচ্ছি কেন যে মাছটা বাবা আরাম করে খাবে। তাও দেখো আমার হাতে কাঁটা ফুটে গেল, এক সাইডের ধারের কাঁটাটা যেটা ছিল ওটা না আমার হাতে ফুটে গেল।
দেখো কত সুন্দর ফুলের বাগান। আমি চলে এলাম একটু বাগানের দিকে, আর এই দেখো চট করে চলে এলাম, আমার ছেলের ছুটি হয়ে গেছে, সে চলে এসেছে। ওদিকে তো বাবার খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো সবাই খেতে বসেছে এখানে। আমার ছেলেকে স্নান করালাম, আর ওটাকে আমরা বন্দি করতে পারলাম না। আর এদিকে দেখো দোলাটা আছে সামনে, আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে। আর দেখো পনিরের তরকারিতে ভাত খাচ্ছে, যেহেতু নিরামিষ হয়েছিল পনিরের তরকারিটাও হয়েছিল। দেখো পনিরের তরকারিতে ওরা খাচ্ছে, আর মাছটাও তো খাবে ওরা সবাই মিলে। তো দেখো এখানে, আর আমি একটু তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম। তো দেখো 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 আমি ক্যামেরাটা করছি, আর চলে গেলাম সোজা বিকেলবেলায়। বিকেলবেলায় ঘরটাগুলো ঝাটপাট দিয়ে দিচ্ছি, ওরা যাবে টিউশন। টিউশন যাওয়ার আগে আমি পুরো ঘরটার পরিষ্কার করে নিচ্ছি।
পেটে দেখাচ্ছি।
তো দেখো, আর এখানে দেখো সোজা চলে এলাম সন্ধ্যেবেলায় চা বানানোর জন্য। তো গরম গরম চা খেয়ে নিলাম, গরম গরম চা, কফি, কফি নয় চা, আর বিস্কুট খেয়ে নিলাম সবাই মিলে, ছেলে মেয়ে আমি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চাটা রেখে দিয়েছিলাম, সে যখন এসেছিলো বাজার থেকে তখন খেয়েছিল। আর দেখো আমি চলে এলাম একদম বিকেলবেলায়, মানে সন্ধেবেলায়, ঠিক এখন বাজে সাড়ে সাতটা। তো আমি একটু নারকেল ভেঙে নিচ্ছি, সামনের দোকানে নারকেল ছিল কিনে আনলাম, তো পিঠে খেতে মন করলো। তো আর এখন ঠান্ডার সময় মানে সামনে সংক্রান্তি আসতেছে, মানে পিঠে খাবার খুব মজা, তাই না? তো আমি পিঠে পুলি মানে পুর পিঠে বানালাম, পুলি পিঠা যেটাকে বলি আমরা। আর তো নারকেল দিয়ে কীভাবে আমি বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এতক্ষণ আমার সঙ্গে যারা রয়েছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
में जाए यदि आप चिंते चिंता लेकर युद्ध में गए तो शत्रु शत्रु से शत्रु से युद्ध नहीं कर
আমার যদি কোনো অংশটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যেও, আর যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তোমাদের পাশে পৌঁছে যেতে পারে। তো অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার নতুন বন্ধুদের। আর যারা আমার অবশ্যই তোমরা পাশে রয়েছে সবসময়ের জন্য, আর সবসময়ের জন্য আমাকে সাপোর্ট করে তোমাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখার জন্য আর পাশে থাকার জন্য।
कर रखे रखेंगे रखेंगे।
তো দেখো আমি পিঠে বানাচ্ছি, তো আমি গুঁড়িটাকে গরম জল করে মেখেছি।
चिंते के कारण चिंते के कारण युद्ध हार भी सकते।
অবশ্য দেখো খুব সুন্দর করে আমি পিঠে বানিয়ে নিলাম অনেকক্ষণ। দেখো আমি এইভাবে ঝাঁঝরিতে আমি পিঠে বানাচ্ছি। নিচে একটা হাঁড়িতে জল দিয়েছি, আর দেখো গ্যাস জ্বলছে। আর এই দেখো মাঝখানে সাদা সাদা একটা কি বলে ওটাকে, যেটা আমরা সবজি ধুই, তো ওইটা থাকে। দেখো ওইটার মধ্যে আমি পিঠেগুলো দিয়েছি, আর সুন্দরভাবে আমার পিঠেগুলো ভাপ হচ্ছে, আর খুব টেস্টি হয়েছিল খেতে পুলি পিঠা। কার কার খেতে পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো আমার সুন্দরভাবে পুলি পিঠা হচ্ছে। রাত্রেবেলায় কিন্তু এটাই আমাদের ডিনার হবে, আর অবশ্যই বাবার জন্য গরম গরম ভাত হবে, আর বাবার জন্য তো মাছ রয়েছেই। আর কিন্তু আমার ছেলে কিন্তু পিঠে খায় না, আমার ছেলে কিন্তু একদম পিঠে পছন্দ করে না। দেখো তার মাঝখানে তোমাদের দাদা ভাই চলে এসেছিলো, পিঠা খেয়ে বলছে দারুণ দারুণ হয়েছে। আর আমার ছেলে দেখো এখানে পড়াশোনা করছে আর পিঠে খাইয়ে দিচ্ছে তার বাবা, আহা দারুণ। কিন্তু আমার ছেলে কিন্তু পিঠা অতটা পছন্দ করে না, খায় ওই পিঠে খায় ওই রকম আর কি, না খাওয়ার মতো। আর চলো আমিও খেয়ে নিচ্ছি। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, নতুন ব্লগের। টাটা।